কাকা দাম কত করে বলছে আপনার?
সাড়ে এগারোশো বারোশো
সাড়ে এগারোশো বারোশো, এর বেশি যায় না
বেশি বলতেছে না তো,
বলতেছে না। আপনি কত? আসসালামু আলাইকুম বন্ধুরা, চিনাখড়া পেঁয়াজের বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখব পেঁয়াজের কেমন দাম। হাটে কিন্তু হাটে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে আজকে।
আলি ফিজের কথা করছে,
আজকে হাটে প্রচুর পেঁয়াজের আগে আমদানি হয়েছে। কাকা দাম কত করে বলছে আপনার?
সাড়ে এগারোশো বারোশো
সাড়ে এগারোশো বারোশো, এর বেশি যায় না
বেশি বলতেছে না তো।
বলতেছে না। আপনি কত মন নিয়ে আসছেন?
আমি মন সাড়ে তিন মন নিয়ে আসছি।
সাড়ে তিন মন। পেঁয়াজের বাজার কিন্তু আগের চাই অনেক কম। আসলে কৃষকের যে খরচ, সে খরচ অনুযায়ী কিন্তু তারা পেঁয়াজের দাম পাচ্ছে না, যে পরিমাণ খরচ গেছে। তো আমরা আর একজন কৃষকের সাথে কথা বলবো। দাম কত বললো কাকা? কত বললো? এগারোশো। এগারোশো বেশি বলে হেলাইছে দাম। আসলে পেঁয়াজের যে খরচ, উৎপাদিত খরচ, সে তুলনায় কিন্তু পেঁয়াজ কৃষক দাম পাচ্ছে না, পেঁয়াজের দাম অনেক কম। এই ভরা মরশুমে পেঁয়াজের দাম একবারে কম বললেই চলে,
এই কম,
সেই কম। আপনারটা কত করে বলছে পেঁয়াজের দাম? এক হাজার। তো যে টাকা খরচ করে লাগাইছিলেন লস কেমন যাচ্ছে?
লস যাচ্ছে অর্ধেকের বেশি,
অর্ধেকের বেশি। আসলে কৃষকের মাথায় হাত। হ্যাঁ,
এক মনে ধরেন আপনার হয় লাগে চার মন, অতিরিক্ত হলে পাঁচ মন, এর অর্ধেক যাচ্ছে না, এক হাজার টাকার বেচা লাগতেছে,
পাঁচ মন। আসলে কৃষকের পুরোটাই লস।
লসই তো।
কৃষক যে পরিমাণ খরচ করছে এবছর তার অর্ধেকের বেশি লস যাচ্ছে। হাটে প্রচুর পেঁয়াজ আছে কিন্তু পেঁয়াজের দাম নেই। তো বন্ধুরা, এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট চিনাখড়া পেঁয়াজের বাজার থেকে, পেঁয়াজের হাট থেকে।